যে কাদা লীলা করছি, কাদা লীলা।
আর বৃষ্টি এসে গেছে, শুট আমাদের হবেই হবে তো শুট।
ইয়েস, হবে আমাদের শুট।
রাধারানীকে নিয়ে চলেছি, লোকেশনে যাওয়ার রাস্তা দেখো।
ভিডিও করছে, পড়ে যাচ্ছে, ভিডিও করছে। এখন করে যদি রাধা যেত না তাহলে কৃষ্ণ অন্য জায়গায় যেতে পারতো না।
প্লেসটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে।
পড়ে যাবে, খুব চাপ হচ্ছে।
আমি গাছে উঠছি, ঠিক আছে, গাছের ওপর থেকে নিচেতে ঘুরবে, ওপর থেকে একটা ওয়াইডে শট নেবো।
মনে কত করছে আমার পেটে মনে 5-6 চাই আছে।
গাছে কজন আছো হাই করে দাও।
ভিডিও তোলার জন্য আমরা ক্যামেরা উঠছে ওই গাছে, তো সেখানেতে একজন, আমি, আমার ওপরে তো একজন ফুল ছড়ানোর জন্য রয়েছে। তো শটটা তোমরা দেখতে। সো ওকে গাইজ, তোমরা চলে এসেছো RB Rahul channel. তো ব্র্যান্ড নিউ একটা ভিডিও গাইজ। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিওটা হতে চলেছে রাধা। তো তোমরা থাম্বনেল আর লোগো দেখে অবশ্যই বুঝে গিয়েছো। তো আজকে রাধার ফটোশ্যুট করতে চলেছি। আমাদের এখানে একজন কীর্তন করে, তো কীর্তনিয়া সাথী মাখাল, তো আমাদের এলাকা থেকেই। তা ওকে বলেছি, ও বলে ঠিক আছে আমি আজকে শ্যুট করব। তো চলো আজকে তোমাদেরকে পুরো ব্লগের মাধ্যমে দেখাবো যে বিহাইন্ড the সিনে যে রাধার ফটোশ্যুটটা আমরা কীভাবে কী করি। তো তার জন্য আজকে দোলনা রেডি করবো। দোলনার যে সাজানোর জন্য ফুল লাগবে, তো দোকানে এখনই ফোন করেছিলাম, দোকান থেকে বললো যে তাড়াতাড়ি চলে আসো, আমি দোকান তাড়াতাড়ি বন্ধ করে দেবো। তো বেশি না কথা বাড়িয়ে তোমরা চলো এই RB রাহুলের সাথে হারিয়ে। তো এখন চলেছি ফুল আনার জন্য, দোলনা সাজাবো গাইজ। তো let's go. তো গাইস এখন আমরা ফুল নিয়ে যাচ্ছি। তো এইটা মানে দোলনা সাজাবো, তার জন্য ফুল নিতে এসেছি। এখন রয়েছি আমরা মজলিশপুরের, গাড়ি নিয়ে এসেছি, আর এখন ফুল নিয়ে যাচ্ছি আমরা। আর এই এখন ফটো তুলছে। তো এই ফুল নিয়ে গিয়ে দোলনা সাজাবো। তো কী করি সব কিছু তোমাদের ভিডিওতে দেখাবো, তো তোমরা সব কিছু ভিডিও দেখলে বুঝতে পারবে।
দোকানে রাখবি না কেন, আমার জায়গা কম।
একটা শ্যুটের জন্য যে কতটা খাটতে হয়, তো ভালো ফটোর জন্য, একটা ভালো ভিডিওর জন্য যে কতটা খাটে সেটা এতদিন আমি ফিল করিনি, কারণ আমি দেখতাম ভিডিও ভালো লাগতো। তো আজকে বুঝতে পারছি এই ফুল তারপরে সব কিছু এ টু জেড জোগাড় করতে, যখন নিজেই কাজটা করছি তো ভালো লাগছে। আর তোমরা যদি কেউ এরকম ধরনের কাজ করতে চাও, তো সমস্ত এই ফুলের কোথা থেকে পাওয়া যায়, তো সব কিছু ডেকোরেশনের আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিতে পারবো, যদি কেউ এরকম শ্যুট করতে চাও। আমাদের হরিণা স্কুলের সামনে থেকে দেখো, আমাদের গ্রামেরই লোক, এনার কাছ থেকে এই দুটো লটকান নিলাম, যেটা বাঁশির পিছনেতে ঝোলাবো। আর গোলাপটার সাইজ দেখো, দেখতে পাচ্ছ। আর এখানে তো অসংখ্য গোলাপ রয়েছে। তো ভীষণ লটকান দুটো খুব ভালো লাগছে, তো বাঁশির পিছনে ঝোলানোর জন্য নিচ্ছি। আর ঠিক হরিনাথ স্কুলের সামনে দোকান, তো দেখে নাও, যারা আসতে যাও এখান থেকে নিতে পারবে। দেখতে পাচ্ছ গাড়িতে করে নিয়ে চলেছি। তো ভীষণ খাটছি আমরা। তোমরা একটা প্লিজ প্লিজ একটা করে লাইক করবে আর শেয়ার করবে। খুব সুন্দর লাগছে গোলাপটার।
আর দেখো এইটাই পড়বে আজকের আমাদের যে রাধা। দেখতে পাচ্ছ জুঁই ফুলের চেনটা, আর ভীষণ সেন্ট, তো গাড়িটা পুরোটাই সেন্ট হয়ে গেছে। তো এখন ফুল নিয়ে এখন যেখানে মেকআপ করছে মডেল, তো ওর কাছে দিতে যাচ্ছি। আর গাড়িতে সেই প্লাস্টিকের ফুলগুলো রয়েছে, ও গাড়িটা রেখে দিয়ে তারপর দোলনাটা সাজাতে যাবো। আমি এসে লটকানটা ওখান থেকে যে গোলাপের এটা বানিয়েছিলাম বাঁশিতে ঝুলিয়ে দিয়েছি। আর এই বাঁশিটা এখনও সাজানো হয়নি। আর এখানেতে মেকআপ করছে আমাদের মৌ, আর এখানে মেকআপের ওর সমস্ত জিনিসপত্র রয়েছে। আর মেকআপ আর্টিস্ট এখানে মেকআপ করছে। দেখো ফেসের টোন কেমন আসছে আমি জানি না, হাসছে এখন আমাদের রাধা।
চোখটা চোখটা উপরে তো।
তো রাধার জন্য আমি রেডি করে দিলাম বাঁশি। আর এখানে দেখো ফুল ফুল সমস্ত কিছু রয়েছে। তো গাইস আজকের আমাদের যে রাধার শ্যুটটা করবো বলে সেটা ক্যান্সেল হয়েছে, কারণ ঠিক যেই সময় শ্যুট করবো বলে সেই সময় মানে বৃষ্টি চলে এসেছিলো, তার জন্য আমাদের শ্যুটটা হয়নি। আর সেই দোলনাটাও বানানো হয়নি। তো দোলনাটা আজকে রাতে এখন বানাচ্ছি, তো কালকের সকালে শ্যুট হবে। আর এই দেখো যে দোলনার জন্য যে কাঠ, দোলনা বানানোর জন্য এই রাতের বেলা কাজ চলছে। এখান থেকে লাইটটা জ্বেলে দিয়েছি, নিতে হবে।
মেরে দে পেরেক, পেরেক মারলে সোজা হয়ে যাবে, সব টানে থেকে যাবে।
গ্যাপ রাখ, নাহলে আমার মিডিল যদি তৈরি করা হলে।
হ্যাঁ
কাঠটা উল্টে দে।
এবার ঠিক পড়েছে। তো দেখো এই কাঁচিটাই এবার দোলনার সাথে সেট হবে, ঠিক আছে? কাকা মানে ঘাম বেরিয়ে যাচ্ছে এতটা খাচ্ছে। দেখো এখানে এবারে এটা রেডি করা যাক। তো আমাদের দোলনা রেডি হয়ে গেছে, তো দেখাই যাক কালকের সিচুয়েশন কেমন আছে আর দোলনাটাকে কেমন ফুল দিয়ে সাজাই, তো তোমরা কালকের দেখতে পাবে। তো চলো একদম কালকের দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
The next day.
বেলা গাছ থেকে এখন ফুল তুলছি। আর আজকের ওয়েদারটা ভালো আছে, হয়তো বৃষ্টি হবে না। কালকে বৃষ্টির জন্য শ্যুট হয়নি। ব্যাগেতে দেখো লাল লাল ফুল অনেকটা তুলেছি। আর এখানেতে এখন দেখতে পাচ্ছ সাদা ফুল। আর সকালবেলা ফুল তুলছি, ওয়েদারটা বেশ ভালো লাগছে। আজকের শ্যুটটা করতেই হবে, কালকের জন্মাষ্টমী, আজকের এখনও শ্যুট হয়নি। তো শ্যুট করার পরে রাতের মধ্যে পোস্ট করতে হবে। সাদা ফুল তোলার জন্য সকালবেলা এসেছি। এখানেতে এটার নাম হচ্ছে টগর ফুল, ভীষণ ভালো দেখতে। আর বৃষ্টির ফোঁটা পড়ে রয়েছে, খুবই সুন্দর লাগছে। স্মোক ক্রিয়েট করার জন্য দেখো এখন এই সমস্ত কিছু নিয়ে এলাম। আর এটা মানে মশা চারিদিকে তাড়ানোর জন্য এই ডিমের ট্রেটা জেলে দেবো। আর দুটো ধুনুচি নিয়েছি ধোঁয়া করার জন্য। আর এই সমস্ত কিছু এখন গোছালাম। বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, যতই বৃষ্টি পড়ুক আজকে আমাদের শ্যুট হবে, ঠিক আছে? তো এখানে দোলনা রেডি করে সবাই ফুল দিয়ে সাজাচ্ছিলাম, আবার বৃষ্টি এসে গেছে। তো দেখতে পাচ্ছ ভীষণ বৃষ্টি পড়ছে। আর দোলনাটাকে এখানে টাঙাবো বলে পুরো বৃষ্টির জন্য সব কিছু গন্ডগোল হয়ে যাচ্ছে। এখানে দেখো মানে এরাও মানে সাজাচ্ছিল ওই ফুলটা একসঙ্গে, দড়ি সব টাঙিয়ে কি অবস্থা বুঝতে পারছো। তো ছাতারও অবস্থা খারাপ, আর আমরা ভিজতে ভিজতে এখন এখানেতে আছি। তো আজকে যাই হোক শ্যুট আমাদের হবেই, হবে তো শ্যুট?
ইয়েস, হবে আমাদের খুব।
তো রাধার বাড়িতে রাধাকে এখন সাজাচ্ছে, এখানে ফুল দিয়ে, জিপসি দিয়ে, আর এখানে জুঁই ফুল, আর এখনই বাঁশিটাকে আবার আজকে রেডি করলাম। তো সমস্ত কিছু এই ফ্রিজের ভেতরে ফুল ছিল, তো এখন সাজাচ্ছে মৌ, আমাদের মেকআপ আর্টিস্ট। আর দেখো ফুলের ওপরে এই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে এর বিনুনিতে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো কেমন লাগছে দেখো। এখন রাধারানীকে নিয়ে চলেছি, তো বৃষ্টিতে কাদাতে দেখতে পাচ্ছ অবস্থা তো খুব খারাপ।
খুব খারাপ, খুব শোচনীয় অবস্থা।
তো আগের দিন শ্যুট হবে বলে ক্যান্সেল হলো, আমার উপরে কতটা রেগে গিয়েছিল।
মেকআপ করে তুলে দিতে হয়েছে।
তো চলো এসে গিয়েছি, ঠিক আছে। আজকে যেখানে শ্যুট হবে পুরো প্লেস সাজানো আছে, ঠিক আছে। আসছে পিছনেতে, লোকেশানে যাওয়ার রাস্তা দেখো,
হ্যাঁ, রাস্তা করছে, আমি পড়ে গেলে জুতো পরে আছি।
এখানে একটা পা দিতে বল।
না না পড়বে না,
পিমরুল টিমরুল আছে, আমি পর পড়ে গেছে, ফুল পড়ে গেছে।
দেখে দেখে চল।
আমি ঘুরিয়ে দিচ্ছি, আমি ঘুরিয়ে দিচ্ছি।
লোকেশানটাই যাওয়ার জন্য আমরা কতটা খাটছি।
ভিডিও করছে, পড়ে যাচ্ছে, ভিডিও করছে।
ওকে হাত ধর, হাত ধর।
জুতোটা।
ওই ওখানটা একেবারে ডাইরেক্ট নিচে পাড়া।
রাধা রানী, একটু তো পরিশ্রম করতে হবে ভালো ফটোর জন্য। আমরা খাটছি এতক্ষণ ভিজে ভিজে দোলনা সাজালাম তোমার জন্য, তোমাকে তো একটু খাটতেই হবে।
হ্যাঁ সেই তো, রাধা এরকম করে যদি রাধা যেত না তাহলে কৃষ্ণর অন্য জায়গায় যেতে পারতো না।
কোথায় আটকে যাচ্ছে।
বাবা
তো চলো আমরা লোকেশানের কাছে চলে এসেছি, কাছাকাছি একদম চলে এসেছি। তো এখানেতে আমরা দোলনাটা সাজিয়ে দিয়ে গিয়েছিলাম। চলো রাধা দেখো তোমার জন্য সাজানো গোছানো জায়গা। দেখো এবার প্লেসটা পছন্দ হয়েছে, সেখানে দোলনা
লার হয়ে
না ওদিকটা ওরকমই হবে,
দেখো, ওখানে দোলনা।
না, তবু এইখানটা একটু এটা কম।
এখানে কাদা নেই।
আর কি প্লেসটা পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতেই আমি বলেছিলাম যে ভিডিও কলে তোকে দেখিয়েছিলাম যে এরকম প্লেসে।
সুন্দর সুন্দর।
এখন কেমন লাগছে আসার পর?
ভালো কিছু করার জন্য একটু কষ্ট করতে হয়।
ওই ক্লিপ কটা লাগে না।
তো গাইস এখানে রাধার কাদাটা দেখো। তো আমরা ভিজে ভিজে কেটে কেটে দোলনা সাজিয়েছি, তো এখনো দোলনার শট দেওয়া হয়নি, এখন ওর কয়েকটা রিলস বানাচ্ছি। তো তারপর রিফ্লেক্টারে
কাদা লীলা করছি, কাদা লীলা।
কোন গানটা, এরপর রিলস বাজাও। 1 2 3 স্টার্ট।
স্টার্ট।
তো গাইস আবার শ্যুট হচ্ছে, ভীষণ কাদা, ভীষণ দেরি হচ্ছে। আর প্রথমে সব থেকে বড় ভুল করেছি আমি, প্রথমে এসেই ওকে রিলস করে শ্যুট করে সব কটা কাদা করেছি, মানে যা তো ঘাগরার সমস্ত নিচটা কাদা হয়ে গেছে, তাই জন্য ভালো ওয়াইডে ভালো যে নিচ থেকে নেবো সেরকম আসছে না।
সামনে পড়ে যাবে, খুব চাপ হচ্ছে, আমি ধরে আছি তো বুঝতে পারছি আমি।
আপ ডাউন হচ্ছে।
হ্যাঁ খুব চাপ হচ্ছে, বললে তুই ছেড়ে দে, পা ঠেকে দিয়েছে।
টান কর, টান কর, টান, সবুজ টাকা
সবুজ চাকালে তাহলে আমি চাকাতে পারবো।
না না টাকা নিয়ে আমার বাঁধ। এই রাধা ঠিক আছে তো?
হ্যাঁ আমার ঠিক।
তো রাধা ওকে কাছে নিয়ে যা, চল দোল দে, ফিল কর তুই দোলনাটা, জোরে দিয়ে ছেড়ে দে,
দাঁড়া দাঁড়া,
সাইড মার, ফিল কর, টাকা চারিদিকে, অন্যদিকে, হাত ফিল কর, আমার দিকে দেখো। 1 2 3 start.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
ছেঁচে যাবে উঠতে গেলে।
চলে যা। একজন এই গাছটা থেকে উঠতে পারবি?
কুড়াল কুড়াল
ওই কুনাল এই গাছটাতে ওঠ।
এইটা
হ্যাঁ এই গাছটাতে ওঠ, ওই ওপর থেকে ছড়াবি, দেখি ওঠ।
এইটা এইটা এইটা
এইটাই, ওইটা তো, ওই ঘুরবো
সমস্যা
এইটাই কথা বলবি।
এই জায়গাটাতে, এইটা।
গাছ উঠছে।
তো এরপর গাছে উঠছে দেখো, আমাকেও সেই গাছে উঠে ক্যামেরা নিয়ে সেখানে থাকতে হবে।
বাবা মহাদেব বার হয়েছে।
হর মহাদেব হয়েছে। এরপরে আমাদের আমি গাছে উঠছি, ঠিক আছে, গাছের ওপর থেকে নিচেতে ঘুরবে, ওপর থেকে একটা ওয়াইডে শট নেবো, তো তাই জন্য গাছের ওপরে উঠছি, ঠিক আছে। তো লেন্স তো চেঞ্জ করতে হবে, তারপরে উপরে উঠতে পারবো। আর জল খাবে এখন আমাদের মডেল, বেসিক্যালি খুব কাটতে হচ্ছে, আর কাদার জন্য পুরো ঘাগরাও খারাপ হয়ে গেছে, আমাদের অবস্থা খারাপ, আর মাথা ফাথা সবার যন্ত্রণা করছে। অনেকটা শ্যুট হয়েছে, এসেছে ভালো ভালো ফটো। তোমরা ইনস্টাতে বা এফবিতে চলে যাও, ফেসবুকে পেজ রয়েছে আরবি ফটোগ্রাফি, আর ইনস্টাতে RB Rahul ওকে। তো ওই দুটো জায়গাতে তোমরা অবশ্যই গিয়ে ভিজিট করে দেখতে পারো ইনস্টাতে। তো চলো, তো গাছে আমি উঠতে পারবো।
এই ভিডিও
এই ফোন আছে, ফোন আছে
তোর অগাধের বাইরে আমার মনে হচ্ছে, বুঝলি?
না, আগে উঠতাম, গাছে অনেকদিন ওঠা হয়নি। জিমের পাওয়ারগুলো যাবে না।
বুঝলি তোদের ফোনে এই তোদের ফোনে কত করছে, আমার পেটে মনে 5-6 চাই আছে। এই মালটা ধর, একটু পড়েছে রে।
উঠে গেছি।
বেশি গায়ে নামাবি না।
এ কুনাল, তুই কোথায় উঠেছিস? তুই এইটাই উঠলে ভালো হতো।
এই জল পড়তেছে।
আমার পেটে 5 থেকে 6 চার্জ আছে, বেশি চার্জ নেই।
এইবার তো হেভি লুকটা লাগবে না।
ফুলগুলো কুচো করে দিচ্ছি রে।
এই দেখ
হ্যাঁ, ওইটাই
হ্যাঁ
এরকম পুরো মুড়ে দিই,
আমিও করছি।
হ্যাঁ,
এরকম থাকবে, ঠিক আছে রাহুল? এই ক্যামেরাটা এই দেখ,
এই ওইগুলো সব সাইড করে দিবি পাতাগুলো।
তাহলে ঠিক আছে।
সেই ডালটা সরা দে, ব্যাগটা দিবি।
বাবা তার ভয়,
বাবা লাখ টাকা সম্পত্তি আছে ওতে। তো গাইস আমার এ বাবা রে,
এই ওরম করে
দাঁড়া, ধরে দেখ, ধরে দেখ
এক ড্রেস তো বলে মারা যেত।
পুরো 6 লাখ টাকার দাম।
না।
গাছে কজন আছো হাই করে দাও।
ভিডিও তোলার জন্য আমরা ক্যামেরা উঠছে ওই গাছে, তো সেখানেতে একজন, আমি, আমার ওপরে তো একজন ফুল ছড়ানোর জন্য রয়েছে। তো শর্টটা তোমরা দেখতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
So guys, video shoot complete হয়ে গেছে। আর আমাদের এখানে রয়েছে রাধা, দেখতে পাচ্ছ রাধাকে। আর মানে সমস্ত ছেলেরা আমরা ভীষণ খেটেছি। আর এই সমস্ত ছেলেরা যদি না থাকতো আজকের শ্যুটটা মানে পসিবল হতো না। এখনও বৃষ্টি পড়ছে, ভীষণ সমস্ত ছেলেরা খেটেছি। সেখানে সঞ্জিত সে এখনও দোলা খুলছে, ঠিক আছে, সেই দোলাটা বানানোর জন্য ওর ভীষণ ক্রেডিট। সমস্ত ছেলেরা ওপর থেকে ফুল চড়াচ্ছিল, তো ভীষণ খেটেছি। আশা করি তোমাদের এরকম ধরনের ভিডিও আরও কন্টিনিউ আসবে, আর তোমরা দেখতে পাবে এরকম ধরনের ভিডিও আরও আসবে আমার এই ইউটিউব চ্যানেলেতে। তোমরা যদি ফটো সমস্ত কিছু দেখতে যাও তো ইনস্টাতে চলে আসো, RB Rahul ওকে, ওখানে রিলস পাবে। আর ফেসবুক পেজেতে সমস্ত ফটো পাবে, আরবি ফটোগ্রাফি। তো ওখানেতে সমস্ত জায়গাতে যেখানে যা ক্রিয়েটিভ শ্যুট করি সমস্ত কিছু ওখানেই আপলোড দিই। তো তোমরা যদি দেখতে চাও তো ওখানেতে চলে আসতে পারো ফেসবুকে। আর সাথীর তো নিজের পার্সোনাল একটা হরিনামের কীর্তনিয়া সাথী মাখাল, তো ও এফবিতে আইডি, ওকে ফলো করে নাও, কারণ ওর ফটোগুলো দেখতে পেলে তো কেমন কেমন শ্যুট করেছি ও ওখানেতেও পোস্ট করবে। আর সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।